রাজ্যের ব্লাড ব্যাংকগুলিতে রক্তের স্বল্পতা দূর করতে রাজ্যবাসীকে রক্তদানে এগিয়ে আসতে আহ্বান জানিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রীর আহ্বানে সাড়া দিয়ে গোটা রাজ্য জুড়ে শুরু হয় রক্তদানের উৎসব। রাজ্যের বিভিন্ন স্থানে বিভিন্ন ক্লাব এবং সামাজিক সংগঠন থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠান ও সংস্থাগুলো প্রতিনিয়তই রক্তদানের আয়োজন করে চলেছে। একইভাবে শনিবার ত্রিপুরা গ্র্যাজুয়েট ফিশারিস অফিসার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগেও এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন আগরতলার কলেজ টিলার ফিশ হেলথ ইনভেস্টিগেশন হলে আয়োজন করা হয় এই রক্তদান শিবিরের। এদিনের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন রাজ্যের মৎস্য দপ্তরের সচিব দীপা টি নায়ার, পশ্চিম ত্রিপুরা জেলা সভাধিপতি বলাই গোস্বামী এবং টিএসইসিএল এর চেয়ারম্যান টোটন দাস সহ অন্যান্যরা। এদিন রক্তদান প্রসঙ্গে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয় পশ্চিম ত্রিপুরা জেলা সভাধিপতি বলাই গোস্বামী বলেন, আমাদের বাঁচার জন্য সবচাইতে বড় প্রয়োজন হচ্ছে রক্ত। আর এই রক্তদানের মাধ্যমে আমরা যেমন অপরকে বাঁচাতে পারি, তেমন নিজেও সুস্থ থাকতে পারি। তাই এদিন রাজ্যের সমস্ত অংশের মানুষ, বিশেষ করে যুবকদের রক্তদানে আহ্বান জানান তিনি।
যে আপনারা এগিয়ে আসুন রক্ত দেওয়ার জন্য, কারণ রক্ত দিলে একটা বাইরে একটা প্রচারও আছে যে অসুবিধা হয়, শরীর নষ্ট হয়ে যায় বা অন্য কিছু। এটা এরকম নয়, যেটুকু আমরা জেনেছি বিজ্ঞান থেকে বা ডাক্তারবাবুরা যা বলেন যে রক্ত দিলে আবার সেই রক্ত নিজের শরীরে তৈরি হয় এবং এই রক্ত দেওয়াটা ভালো। তো এটা যেমন আমি রক্ত দিয়ে নিজের শরীরকে, দেহকে আমি ঠিক রাখলাম, পাশাপাশি আরেকজনকে জীবন বাঁচানোর জন্য আমি চেষ্টা করলাম, উপকার করলাম। তো এইভাবেই আমরা মানুষকে বাঁচিয়ে রাখতে গেলে, আমরা বাঁচতে গেলে এবং এই সমাজে থাকতে গেলে আমাদের রক্তের বিশেষ প্রয়োজন। তো এই রক্তটা যদি আমরা একে অপরকে দিয়ে আমরা সকলে মিলে আমরা সুস্থ সমাজ গঠন করতে পারি। তো যারা এখনও দেননি বা এই রক্ত দেওয়া থেকে বিরত আছেন, আমরা তাদের কাছে, বিশেষ করে যুবকদের কাছে আহ্বান করব, আসুন রক্তদানে এগিয়ে আসুন। এই রক্তদানের মধ্য দিয়ে আমরা মানুষের জীবনকে রক্ষা করি।
এই উদ্যোগের জন্য এদিন ফিশারিজ অফিসার্স অ্যাসোসিয়েশনের সমস্ত সদস্যদের শুভেচ্ছা জানান মৎস্য দপ্তরের সচিব দীপা টি নায়ার। পাশাপাশি আগামী দিনেও এই অ্যাসোসিয়েশনের সদস্যরা এই ধরনের সামাজিক কর্মসূচি চালিয়ে যাবেন বলে আশা ব্যক্ত করেন তিনি।
Congratulate all the officers of the Fisheries uh, Forum who had uh, taken up this uh, important activity. It is actually a very relevant activity, and I wish them all the very best and uh, to take up uh, more such socially relevant activities in the future. Thank you.
Report, R E news.